বায়তুল মোকাররমে জুমার দিন সবসময় আজানের পরে বয়ান শুরু হয়। সেদিন খতিব সাহেব এসেছে জেনেও কেন অতিরিক্ত ইমাম আজানের পূর্বেই বয়ান শুরু করলেন? স্বেচ্ছায় নাকি কেউ তাকে বাধ্য করেছিল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমরা বিশেষভাবে আবেদন করব যে এই ভিডিও বার্তার একটি শব্দ মিস করা যাবে না, তাহলে হয়তো আপনি অনেক কিছুই বুঝতে পারবেন না। আজকে মূলত আমরা কোনো কথা বলবো না, শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব আল্লামা মুফতি ruhul Amin দামাত বারকাতুহুল আলিয়া হজরতের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও বার্তা আখলাক টিভির কাছে আসছে জাতির কাছে তুলে ধরার জন্য। আমরা শুধুমাত্র সেই ভিডিও বার্তাটাই তুলে ধরব। ওই ভিডিও বার্তার মধ্যে অর্থাৎ বাইতুল মোকাররমের সাবেক খতিব আল্লামা রুহুল আমিন দামাত বারকাতুহুল আলিয়া হজরতের প্রতিষ্ঠান থেকে পাঠানো যে ভিডিও বার্তা, আপনারা টোটালি সেই ভিডিও বার্তাটা শুনবেন এবং আপনারাই বিবেচনা করবেন যে এই ভিডিও বার্তার কথাগুলো কতটা যৌক্তিক এবং কতটা হৃদয় বিদারক। এক্ষেত্রে আমরা একটা কৈফিয়ত দিব আগেই যে অনেকেই আমাদের কাছে বিভিন্ন রকমের প্রশ্ন করেছেন যে আল্লামা মুফতি রুহুল আমিন দামাত বারকাতুহুল আলিয়া ওনাকে কেন আমাদের মিডিয়ার সাথে যুক্ত করা হচ্ছে না, অথবা ওনার ভিডিও বার্তা বা ওনার কথাবার্তাগুলো আমাদের মিডিয়া থেকে কেন বলা হচ্ছে না। আমরা আমাদের সকল দর্শক শ্রোতাদেরকে বলতে চাই যে আখলাক টিভির থেকে হজরতের সাথে বারবার যোগাযোগ করা হয়েছে। আমি নিজেই হজরতের সাথে শনিবার সকালে, দুপুরে এবং বিকেলে এভাবে করে কথাবার্তা বলেছি এবং কানেক্টিভিটি চালিয়ে গিয়েছি। হজরতের বক্তব্য আমাদের কাছে আছে, কিন্তু সেটা মিডিয়াতে পাবলিশের জন্য নয়। অতএব আমাদের দিক থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। অতএব হজরতের ভক্তবৃন্দ, ছাত্র যারা রয়েছেন তারা যাতে আখলাক টিভির প্রতি কেউ বিরক্ত বা বিব্রত না হন সেজন্য এই কৈফিয়তটুকু দেওয়া। চলুন হজরতের পক্ষ থেকে কি ভিডিও বার্তা আসছে আমরা সবাই মিলে সেই ভিডিও বার্তা শুনতে যাই।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররম কি ঘটেছিল সেদিন একটু পেছনে যাওয়া যাক। ৩০শে আগস্ট বিভিন্ন গণমাধ্যমে পলাতক বায়তুল মোকাররমের খতিব মর্মে সংবাদ প্রকাশ। অথচ ১৯ জুলাই থেকেই অসুস্থতার দরুন খতিব ছিল অনুপস্থিত, অবগত ছিল সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তিনি যে যথাযথ কর্তৃপক্ষকে বিষয়টি লিখিতভাবে জানিয়েছেন এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে বিষয়টি উপস্থাপিত হয়েছে তার প্রমাণ, যেখানে তিনি লিখেছেন, গত ১৫/৭/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ হতে আমার শরীরে অ্যাজমাজনিত ফুসফুসের প্রদাহ তীব্র আকার ধারণ করে এবং শ্বাসকষ্ট হয়। ফলে জুলাই ২০২৪ মাসের ১৯ তারিখ এবং আগস্ট ২০২৪ মাসের ২, ৯, ১৬, ২৩ ও ৩০ তারিখ জুমার নামাজে অনুপস্থিত ছিলাম।
অসুস্থতার বিষয়টি পূর্বের ন্যায় মহাপরিচালক ইসলামিক ফাউন্ডেশন ও উপপরিচালক মসজিদ ও মার্কেট শাখাকে মোবাইলে অবগত করেছি। অর্থাৎ অন্যান্য সময়ের মতন স্বাভাবিক নিয়ম অনুযায়ী হুজুর মোবাইলে অবহিত করেছেন। পরবর্তীতে পরিবেশ ঘোলাটে হয়ে যাওয়ার কারণে লিখিতভাবে বিষয়টি তিনি খোলাসা করেছেন এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে সবকিছু স্পষ্ট করেছেন এবং তা কর্তৃপক্ষের কাছে গৃহীত হয়। ভারপ্রাপ্ত খতিব হিসেবে ডক্টর অলিউর রহমান খানের দাবি এবং ইসলামিক ফাউন্ডেশনের প্রতিবাদ, যেখানে ইসলামিক ফাউন্ডেশন স্পষ্ট করেছে যে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে কাউকে নতুন করে খতিব নিয়োগ দেওয়া হয়নি। অসুস্থতার দরুন ছুটিতে ছিলেন খতিব। ছুটি শেষ হয় ১৩ সেপ্টেম্বর ২০২৪। ছুটি শেষে কর্তৃপক্ষকে অবগত করে ২০ সেপ্টেম্বর জুমা পড়াতে যান। খতিব সাহেবের ছুটি শেষের শেষ সময় ১৩ সেপ্টেম্বর, যা তার লিখিত বক্তব্যের ভেতরে স্পষ্ট, যেখানে তিনি লিখেছেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমার সুস্থ হতে আরও ২-৩ সপ্তাহ সময় লাগতে পারে। প্রেক্ষিতে আগামী সেপ্টেম্বর ২০২৪ মাসের ৬ ও ১৩ তারিখ জুমার নামাজে আমার উপস্থিতি অনিশ্চিত। মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করা হলো। অর্থাৎ হুজুরের মেডিকেল সার্টিফিকেট সংযুক্তপূর্বক হুজুর এই ছুটির ব্যাপারে অবহিত করেছেন। মিম্বরে ওঠার পূর্বে খতিবের রুমে অবস্থানকালীন মুসল্লি কমিটির পরিচয় দিয়ে কয়েক ব্যক্তির আগমন এবং নামাজ পড়াতে পারবেন না বলে হুমকি প্রদান। খতিবকে সরকারি দায়িত্ব পালনে বাধা প্রদানকারী মুসল্লি কমিটি পরিচয়েরা কারা?
আমাদের এখানে কমপক্ষে 1000 লোক আছে। আমি বলছি আপনারা আল্লাহর থেকে ওখানে আসবেন না।
নামাজের পূর্বে খতিবের রুমে কি বলেছিলেন আগন্তুক? আসলেই কি লালবাগ মাদ্রাসার ছাত্ররা খতিবের উপর ডিম মারতে এসেছিল, নাকি কওমিদের পরস্পরের মাঝে বিভেদ উস্কে দেওয়ার ষড়যন্ত্র ছিল?
এখন হুজুরের সিদ্ধান্ত, হুজুর হুজুর কি করবেন?
আমি আপনাকে বুঝাইতে পারছি কিনা? আপনার এই লেবাস পরা ভিতরে লোক আছে, কওমির আর এক মাদ্রাসার ছাত্র আছে এখানে, আপনি চিন্তাও করতে পারবেন না। লালবাগ মাদ্রাসার ছাত্র আছে এখানে। আপনি দেখবেন কয়জন দেখতে চান, আপনি আমার সাথে আসেন, আমি দেখাই কয়জন আছে।
আগন্তুকের বক্তব্যের জবাবে খতিব বলেন, কোনো কওমি মাদ্রাসার ছাত্র আমার বিরোধিতা করতে পারে না। আমি আমার ওপর অর্পিত সরকারি দায়িত্ব পালন করতে এসেছি। যথাযথ কর্তৃপক্ষের নির্দেশনা ছাড়া অন্যের কথায় আমি আমার দায়িত্ব পালন থেকে বিরত থাকতে পারি না। কর্তৃপক্ষ বললে আমি নামাজ পড়াবো না, চলে যাব। বায়তুল মোকাররমে জুমার দিন সবসময় আজানের পরে বয়ান শুরু হয়। সেদিন খতিব সাহেব এসেছে জেনেও কেন অতিরিক্ত ইমাম আজানের পূর্বেই বয়ান শুরু করলেন? স্বেচ্ছায় নাকি কেউ তাকে বাধ্য করেছিল? সেদিন বায়তুল মোকাররমের উত্তর গেট দিয়ে পরিকল্পিতভাবে ও সংগঠিত হয়ে মসজিদের ভেতরের মুসল্লিদের উপর কারা হামলা করেছিল, তারা কোন ঘরানার, তাদেরকে খুঁজে বের করা দরকার। তাদের ব্যাপারে তদন্ত হওয়া প্রয়োজন।
আপনারা লক্ষ্য করে দেখুন তো, এখানে কি কোনো কওমি মাদ্রাসার তালেবে ইলম আছে? এদের বেশভূষা অথবা বাহ্যিক অবস্থা দেখে কেমনটা মনে হয়? এদের উগ্র আচরণ এবং চিৎকার চেঁচামেচিতে কি মনে হয় এরা কওমি মাদ্রাসায় পড়ুয়া? হ্যান্ড মাইক পর্যন্ত তারা হাতে নিয়ে চিৎকার করে করে পরিবেশ ঘোলাটে করার চেষ্টা করছে। এই বিশেষ মহল কারা যারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করল? এখানে বায়তুল মোকাররমে যারা ভাঙচুর করছে, গ্লাস ভাঙছে, বিভিন্নভাবে তারা নানা রকম বায়তুল মোকাররমের আসবাবপত্র ছোড়াছড়ি করছে, এদের ভেতরে কি কোনো কওমি মাদ্রাসার তালেবে আইলম, অথবা পূর্বে বলা হয়েছিল লালবাগ মাদ্রাসার কথা, সেই লালবাগ মাদ্রাসার কোনো তালেবে আইলম কি এখানে আছে যারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করছে? কাজেই একটু চিন্তা করার বিষয়, এই বিশৃঙ্খলা সৃষ্টির পেছনে মূল হাত কাদের? কারা এই মহল যারা বায়তুল মোকাররমের এই অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করল? গণমাধ্যমের নানা রকম ভুল প্রচারে আমরা প্রভাবিত হয়ে সঠিক তথ্য এবং সত্য থেকে দূরে সরে এসেছি, যার কারণে আমাদের কাছে সঠিকটা ভুল এবং ভুলটা সঠিক হয়ে প্রমাণিত হচ্ছে। কিন্তু বাস্তব ঘটনা আমাদের সামনে সব সময় আড়াল করার চেষ্টা করা হচ্ছে। দেখুন তো, এখানে যারা ছোড়াছুড়ি করছে এরা কোন কওমি মাদ্রাসার লোক? এদের কাউকে কি কওমি মাদ্রাসা পড়ুয়া মনে হয়? মাদ্রাসা পড়ুয়া কিংবা আলেম দেখে এইভাবে মারমুখী হয়ে তেড়ে আসা মানুষগুলো কারা? এদের সঠিক পরিচয় কি? বায়তুল মোকাররমের মিম্বর থেকে খতিব রুহুল আমিনের অপসারণে সরব ছিল বিশেষ একটি মহল। বিষয়টি নিছক রাজনৈতিক নাকি আকীদা কেন্দ্রিক? সেই বিশেষ মহলের হয়তো বহুদিনের স্বপ্ন ছিল বায়তুল মোকাররমের মিম্বর থেকে নিজেদের আদর্শ প্রচার করার এবং বায়তুল মোকাররম কেন্দ্রিক নিজেদের ধর্মীয় কার্যাবলী সম্পাদন করার। খতিব রুহুল আমিনের অপসারণের মধ্য দিয়ে তাদের স্বপ্ন পূরণের প্রথম ধাপ সম্পন্ন হল। সেই বিশেষ মহল বলতে কারা হতে পারে, প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে।
স্ক্রিনশটগুলো পড়া অত্যন্ত জরুরি। ভিডিও পজ করে করে প্রত্যেকটা স্ক্রিনশট অত্যন্ত মনোযোগ সহকারে পড়ুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা হাওলা।
আজকে বায়তুল মোকাররম মসজিদ জামাত শিবিরের দখলে নেওয়ার জন্য যারা বেশি অবদান রেখেছেন তাদেরকে জামাতের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ করে আলী হাসান ওসামা এবং মাহমুদুল হাসান গুনবী সাহেবকে জামাতের পক্ষ থেকে অবশ্যই পুরস্কৃত করা হবে। তারা আজকে বায়তুল মোকাররমে মারামারি করার জন্য তাদের লোক দিয়ে অনেক সহযোগিতা করেছেন। আসুন উপস্থিত মুসল্লিদের কিছু সাক্ষাৎকার শুনি।
দেখছেন কেউ মাদ্রাসা ছাত্রকে আক্রমণ?
মাদ্রাসার ছাত্রকে আক্রমণ করা হয়েছে, টুপি নাই, টুপি নাই, মাথার মধ্যে দাড়ি নাই, কিন্তু মাদ্রাসার ছাত্রকে মানে এমনভাবে আক্রমণ করছে, রক্তাক্ত হয়েছে, এনে রক্ত বইরে আছে অনেক জায়গায়।
হ্যাঁ,
আমরা নামাজ পড়তে আইছি, আসলে আমরা ঘটনার আগে করা কিছু জানি না, কিন্তু আমরা ভিতরে ছিলাম, অনেক মাদ্রাসার ছাত্রকে আক্রমণ করছে।
এবং মুফতি ruhul Amin সাহেব খুতবা না দিয়ে এবং বয়ান না করে নামাজ না পড়ে তিনি বের হয়ে গেছেন। এখন বের হয়ে গেছেন, তাকে বের হতে
তাকে বের হতে বাধ্য করা হয়েছে। আগে থেকে অসুস্থ ছিল ওনা, হ্যাঁ আগে থেকে অসুস্থ ছিল।
হ্যাঁ, মুফতি ruhul Amin সাহেব অসুস্থ ছিলেন। হ্যাঁ হ্যাঁ
পরে ওনায় বলছে যে এই ওনার কমিটি থেকে যখন বলছে আপনি আসেন নামাজ পড়ার জন্য, তখন বলছে যে ওখানে যারা আছে তাদের সাথে একটা সমন্বয় করে আমাকে বলেন।
হ্যাঁ হ্যাঁ,
রিজার্ভ দেয় নাই, ওনা রিজার্ভ দেয় নাই, ওনা অসুস্থ ছিল, রিজার্ভ দেয় নাই।
না না না, এখানে শোনেন শোনেন শোনেন, অসুস্থ যদি থেকে থাকে তাহলে কমিটি জানে না?
হ্যাঁ হ্যাঁ জানে,
কমিটি তো কিছু বলেই না। এটা তো কমিটি মেনটেন করা উচিত ছিল।
পরে কমিটির লোক থেকে কমিটি থেকে বলা হয়েছে ওনাকে আসার জন্য।
মানে
এমনকি যারা হুজুরকে বাইর করে দিলেন তারা সে যখন নামাজ শেষ হলো পরক্ষণে দেখলে পেলাম তারা বিভিন্নভাবে দাঁড়াইছিলেন, নামাজ কালাম কিছু নাই, তারা শার্ট প্যান্ট পরা, মাথার মধ্যে টুপি নাই, যাদের শার্ট প্যান্ট পরা মাথার মধ্যে টুপি নাই, তার মধ্যে সুন্নত কোনো কিছু নাই, কিন্তু হুজুরকে বাইর করে দিলেন।
কার মুফতি ruhul Amin সাহেবকে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসছে কি মসজিদে ঝগড়া করার জন্য, নাকি পিটাপিটি করার জন্য, নাকি নামাজ পড়তে আসছে?
মানে একটা ঘটনা ঘটে গেল, এটা একটা জাতীয় মসজিদ,
উনি যে আসবে এটা কমিটি জানতো না?
অবশ্যই তো এটা কমিটিতে উচিত।
তাহলে কমিটি জানলে সে আগে আগে সেটা সমন্বয় করবে না?
কমিটি এটা বন্ধ করার জন্য মসজিদের ভিতরে আল্লাহর ঘর, জোরে আওয়াজ করাই নিষেধ, জোরে আওয়াজ করাই নিষেধ আল্লাহর ঘরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
তো মাদ্রাসার ছাত্র আমরা যারা নামাজ পড়তে আসছি, আমরা বলছি যে আপনারা সকলেই বসেন, আমরা যারা কাজ ভাঙ্গা চোরা করতেছে তাদেরকে আমরা আটকানোর জন্য দাঁড়াইছি, নারায় তাকবীর দিছি যাতে থেমে যায় এই বিষয়টা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর Ruhul Amin সাহেব বলছে যে আসলে আমি অসুস্থ ছিলাম, অসুস্থ হওয়ার পরে এখানে
Ruhul Amin সাহেব অসুস্থের কারণে আসতে পারে না, তার ইমামতি চাকরি যায়ও না, এই জন্য তিনি তার দায়িত্ব পালনের জন্য আসছেন।
আসতে আসতে এটাই মূল কথা।
আর এখানে যে রানিং যে ইমামতি করছেন, মানে যে বয়ান দিচ্ছেন, উনি রানিং কোনো ইমাম ছিলেন না,
উনি রানিং না, এমনি হঠাৎ করে আসতে
ও আচ্ছা আচ্ছা, সময় দর্শক এখানে হ্যাঁ
না, এখানে আরেকটা ঘটনা আসছে, এখানে আরেকটা ঘটনা, ruhul Amin সাহেব যখন আসছে তখন আজানের আগে কিন্তু বায়তুল মোকাররমে বয়ান হয় না, ভালো করে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ,
আজানের 5 মিনিট আগেই ওই খতিব সাহেব যায় ইয়ার মধ্যে উঠছে, এই বয়ান করার জন্য উঠছে, ওইটা বয়ান শুরু করে দিছে।
বয়ান বসছেন। আচ্ছা, এখানে কি
এখানে আমি একটা দুঃখজনক কথা বলতে চাই। সে কথা হলো যে আমরা মাদ্রাসা ছাত্র বিভিন্ন জায়গা থেকে,
সাইফুল ভাইকে ধন্যবাদ, আহ্বান শিল্পী গোষ্ঠীর আমার বড় ভাই। আচ্ছা বলেন বলেন।
আমরা মাদ্রাসা থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে নামাজ পড়ার জন্য আসছি। তো বড় দুঃখজনক ব্যাপার এটাই যে আসার পরে কিছু এরকমভাবে মানে মুখোশধারী মুসলমান, দাড়ি নাই টুপি নাই, এরকম কিছু মুখোশধারী মুসলমান আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে এবং টুপি দেখলে জুতা দিয়ে মারা হয়েছে আমাদেরকে।
দাড়ি নাই, টুপি নাই,
এটা কেন?
টুপি জুব্বা পাঞ্জাবি দেখলে।
টুপি জুব্বা দেখলে আমার সামনে একজনকে তার ছেলের মতো, তার ছেলে হবে, তাকে মারতে মারতে মসজিদ, হ্যাঁ মারা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে জুতা দিয়ে কি মাদ্রাসা ছাত্রকে মারা হয়েছে? কেন মারা হয়েছে?
সে যে মারছে তার মুখে কোনো দাড়ি নেই, টুপি নেই, সে মসজিদে আসে, সে তাকে দেখে মুসলমানই মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম তার স্বার্থর খাতিরে একজন কোরআনের পাখিকে জুতা দিয়ে মারতে মারতে মসজিদ থেকে বের করছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে কোনো রাজনীতি বুঝি না। তারা বলছে যে আমরা আওয়ামী লীগের দালাল। আমি বলছি কোনো আওয়ামী লীগের দালাল কওমি মাদ্রাসা ছাত্র না, আল্লাহর দালাল আমরা।
হ্যাঁ।
আমরা কোনো আওয়ামী লীগের দালাল না। কিন্তু আমাদেরকে কেন টুপি দেখলেই এরকম মসজিদ থেকে মারতে মারতে বের করা হলো? আমার রিপোর্ট এই জায়গায়, আমার এই দুঃখজনক কথা হলো এটা।
আচ্ছা, এই যে ঘটনার আপনি কি সম্পূর্ণ সবকিছু দেখেছেন?
আমি সম্পূর্ণটা দেখিনি, যতটুকু দেখেছি মাদ্রাসা ছাত্রকে এখানে কিছু লোক মেরেছে।
হ্যাঁ।
কেন না মাদ্রাসা ছাত্রকে মেরেছে, আমার সামনে মেরেছে, আমি ভিতরে ছিলাম, আমাকেও মারা হয়েছে।
ভিতরে আমিও ছিলাম, আমাকেও মারছে। কে মারছে আমাকে বলেন?
হ্যাঁ, আমাকে
আমাকেও মারছে, কে মারছে এটা বলেন।
আচ্ছা ভাই, আপনি আস্তে আস্তে ভাই ভাই ভাই,
যে মারছে, জনসম্মুখে
আমাকে মারছে, কে মারছে এটা বলেন।
আস্তে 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 শুনেন শুনেন
আমাকে যে মারছে,
না না, উনি যা বলতেছে উনি ওনাকে,
ভাই, উনি
এই জায়গায় কোনো স্বার্থের জন্য
আমাকে তো মারছে, তাহলে কিসের জন্য বলতেছেন আপনি?
ভাই একজনে বলেন, একজনে বলেন, একজনে বলেন, একজনে বলেন।
এরকম রেকর্ড আছে। আমাদের
বায়তুল মোকাররম কি
মসজিদ, আমি ভাই জানি মসজিদ, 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 মসজিদ।
সবকিছু একটা শান্তশিষ্ট পরিবেশে ছিল। আমরা যখন আতর্কিতভাবে হামলা চালায় আমাদের উপর, আমরা বুঝে উঠতে পারি না। তখন আমাদের মধ্যে থেকে একজন ছাত্র দাঁড়িয়ে, তখন আমাদের মাদ্রাসায় একজন ছাত্র দাঁড়িয়ে বলে, এই আমাদের ইমাম সাহেবকে তোমরা বসিয়ে তোমরা কি শুরু করেছো? আমি একজন জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া যাত্রাবাড়ি বড় মাদ্রাসার ছাত্র। আমি কোনো দল করি না, আমি সাধারণ একজন মুসল্লি হিসেবে আমি এখানে প্রতি শুক্রবার আসি জুমার নামাজ আদায় করতে। আমি কোনো দল করি না, না চিনি আওয়ামী লীগ, না চিনি বিএনপি, না চিনি কোনো ছাত্র সংগঠন। সুতরাং আমি একজন জনগণ। সেই হিসেবে এখন আমাদের পরিবেশটা সম্পূর্ণ নিরাপদ অবস্থায় ছিল। বারান্দায় কেউ নামাজ পড়ছে এবং সিঁড়িতে কেউ হাঁটাহাঁটি করছে, এরকম একটা শান্ত পরিবেশ। আমাদের ইতিপূর্বে যে আমাদের ইমাম সাহেব ছিলেন, তিনি হইল গওহরডাঙ্গা মাদ্রাসার।
ruhul Amin সাহেব। তো রুহুল আমিন সাহেব ইতিপূর্বেও আমাদের এখানে নামাজ পড়িয়েছেন এবং তিনি এখানকার প্রধান। কিন্তু এই শান্ত পরিবেশটাকে তারা উশৃঙ্খল বানিয়ে ফেলে মুহূর্তের মধ্যে। কারা এসে আমাদের উপর হামলা চালায় আমরা সঠিক বুঝে উঠতে পারি না। যখন আতর্কিতভাবে হামলা চালায় আমাদের উপর আমরা বুঝে উঠতে পারি না। তখন আমাদের মধ্যে থেকে একজন ছাত্র দাঁড়িয়ে, তখন আমাদের মাদ্রাসায় একজন ছাত্র দাঁড়িয়ে বলে, এই আমাদের ইমাম সাহেবকে তোমরা বসিয়ে তোমরা কি শুরু করেছো? আমাদের ইমাম সাহেব তারা তাকে বসিয়ে দিয়েছে এবং তারা যে আনকমন একজন লোক এনেছে, সুতরাং আমরা তাকে চিনি না, ইতিপূর্বে দেখেও নি। আমার উপর যখন হামলা হয়েছে তখন আমি তাকে জিজ্ঞেস করি এবং
সত্য মিথ্যা যাচাইয়ের ক্ষেত্রে গণমাধ্যম নয়, নিজের বিবেককে ব্যবহার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
বন্ধুরা, এই ছিল আল্লামা মুফতি ruhul Amin দামাত বারকাতুহুল আলিয়া হজরতের প্রতিষ্ঠান থেকে, হজরতের পক্ষ থেকে পাঠানো আখলাক টিভির কাছে ভিডিও বার্তা। আমরা ভিডিও বার্তার মধ্যে একটি শব্দ উচ্চারণ করিনি। যেমন ভিডিও বার্তা তারা দিয়েছেন, আমরা তেমনই ভিডিও বার্তা পাবলিশ করার চেষ্টা করছি। অতএব বিবেচনা আপনারা করবেন কোনটা সত্য কোনটা মিথ্যা। তবে আখলাক টিভির এ বিষয়ে অ্যানালাইজ আছে, কথাবার্তা আছে, অনেক কথাবার্তা থাকতে পারে, সেটা আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিও বার্তায় অথবা লাইভে আমরা বলবো ইনশাআল্লাহ। এই ভিডিও বার্তার ব্যাপারে আমরা আর কোনো কথা বলছি না। তবে একজন মাজলুম, সে যেই হোক না কেন, আমরা অবশ্যই মাজলুমের পক্ষে থাকব এবং সেটা ডকুমেন্টের ভিত্তিতে, দলিলের ভিত্তিতে, না কোনো আবেগের ভিত্তিতে, না কোনো দলাদলির ভিত্তিতে। কারণ এ সকল বিষয়ে আল্লাহর দরবারে আমাদেরকে অবশ্যই জবাব দিতে হবে এবং যেহেতু জাতীয় মসজিদ বা আল্লাহর ঘর মসজিদ, সে ব্যাপারে অবশ্যই আমাদেরকে সম্পূর্ণ সতর্কতার সাথে সামনে আগাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যথাযথ বিষয়কে উপলব্ধি করার তৌফিক দান করুন। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।